শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার। তো এখন হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে ভিডিওটা শুরু করলাম। এখন চলে এসেছি আমরা সোনার দোকানে। আর সোনার দোকানে মানে এসে দেখছি যে এতটা ভিড়, এতটা ভিড়, মানে এত বছর ধরে এই দোকানটাতে যাচ্ছি কিন্তু কোনো দিনের জন্য এতটা ভিড় দেখিনি বা চোখে পড়েনি। আর আমি আজকে কি বলতো বন্ধুরা, যেতে চাইছিলাম না, কারণ আমার শরীরটা বেশি একটা ভালো না। আর বর বলছে না আজকেই যেতে হবে, চলো আজকেই যাব। তো ঠিক আছে চলো যাই, আর কি করব। তো সেই কথা মতন গেলাম। আর এসেও দেখতে শুরু করে দিয়েছি। সোনার যা দাম, সোনার জিনিস দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। তো যাই হোক, এখন আমরা হচ্ছে চেন দেখছি আর চুড়ি দেখছি। তো তারপরে আবার একটা আবার মনে হলো কি কোমরের যে কোমর বন্ধনী বলে বাচ্চাদের যেটা আর কি দেয় কোমরে, তো সেটাই আর কি দেখছিলাম লাস্টের দিকে। তো ওইগুলোকে আর নিয়ে নিই। আর চুড়ি তো দেখা হয়ে গেছে, আর চুড়িও পছন্দ করে নিয়ে নিয়েছি। আর এই যে চেন দেখছি, চেনটাকেও নিতে হবে, চেনের সঙ্গে একটা লকেটও নেব। আর চুড়িগুলো দেখলেই যে কীরকম ঢেলে দিয়েছে একবারে, কোনটা সরু কোনটা মোটা এরকম দেখে দেখে নিতে হচ্ছিলো। অতিরিক্ত ভারীও একদম ভালো লাগে না, আর অতিরিক্ত পাতলাও ভালো লাগে না, মোটামুটি সাইজে। তো যাই হোক, হ্যাঁ আমাদের চুড়িটা ভালোই পোক্ত ছিল, তো সেটা আর হ্যাঁ মানে ভিডিও করিনি, ঠিক আছে। মন মানসিকতা ভালো না থাকলে আর বিশেষ করে শরীর যদি ভালো না থাকে তখন আর কোনো কিছুই ভালো না, ভালো লাগে না। তো সেই কারণের জন্য আর ভিডিওটা করা হয়নি। ভাবছিলাম যে পরে করব পরে করব করে আর করাই হয়নি। এই যে দেখো, তো এখনও পুরোপুরি সিলেক্ট হয়নি আর কি। মানে আমাদের চুড়িটা সিলেক্ট হয়ে গেছে, মানে আমার বর যেটা দিয়েছে, আর আমার বাপের বাড়ি থেকে যেটা দেবে ভাবছিলাম যে কোমরেরটা নেবো নাকি হ্যাঁ গলার চেন নেবো, এটাই আর কি বাছাবাছি করা হচ্ছিলো। শেষে হচ্ছে গলার চেন, মানে রূপার চেন আর কি, আর একটা লকেট নেওয়া হয়েছে। তারপরে আবার হ্যাঁ একবারে পরের দিনকে সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
জামাটা বিশাল সুন্দর হয়েছে।
সব কিছু সুন্দর হয়েছে।
বন্ধুরা দেখো, এই যে হচ্ছে জামা কেনা হয়েছে ঋষিতার জন্য, ঠিক আছে। তো গতকালকে কিনে নিয়ে এসে আমি ছিলাম না, তো সেই জন্য দেখাতেও পারিনি। তো এখন সব জামা কাপড় গোছানো হচ্ছে, এখন যাব। তো সেই কারণের জন্য ভাবলাম যে ঋষিতার জামাটা দেখিয়ে দিই। আর এই যে ছোট্ট বেবির জন্য এই যে প্যান্ট, তারপরে এই দেখো এটা হচ্ছে মার শাড়ি, মার ব্লাউজ। ও মাসিরটা দেখাও, মাসির জন্য, বৌদির জন্য, সবার জন্য নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই যে বক্সটা বের করি,
এটা তো
এই দেখো, এগুলো দেখানোর পরে আবার ব্যাক ক্যামেরা করেও দেখিয়ে দেবো, ঠিক আছে? পুরো শাড়িটা খুললাম না, ভাঁজ করতে পারবো না, সেই কারণের জন্য আর খুলছি না। এটা হচ্ছে বৌদির গেল, আর এটা হচ্ছে মাসির, ঠিক আছে? এটাও খুলবো না। আর আজকে হচ্ছে কি বলতো, আষাঢ় মাসের এক তারিখ, ঋষিতার হচ্ছে অন্নপ্রাশন, মানে দাদার মেয়ের হচ্ছে অন্নপ্রাশন। তো সেই কারণের জন্য এখন আমরা মাসি বাড়ি যাব। তো আরও সকালে যাওয়ার কথা ছিল, তো সকালে হওয়ার হলো না, বাবার দোকান ছিল, আমাদের বাড়িতে ছাদ হবে, সেই কারণের জন্য কাজ হচ্ছে, তো সেই কারণের জন্য হলো না। এখন আমরা এগারোটা সাড়ে এগারোটার দিকে বেরিয়ে যাব, তো সেই কারণের জন্য। আর হ্যাঁ, কি কেনা হয়েছে সেদিনকে সোনার দোকানে গিয়েছিলাম, দাঁড়াও মা, সোনার দোকানে গেছিলাম, এত ভিড় এত ভিড়, সেই কারণের জন্য দেখাতেও পারিনি। একটু পরে আবার দেখিয়ে দেবো যে চুড়ি আর চেন আনা হয়েছে, তোমাদেরকে একবার দেখিয়ে দেবো, ঠিক আছে? তার আগে শাড়িটাকে ব্যাক ক্যামেরা করে দেখায়, আমার তো খুব পছন্দ হয়েছে, এরকম একটা শাড়ি আমিও কিনবো, ঠিক আছে? তো দেখো এই যে নাও,
দাম দাম
জানি না, আচ্ছা।
তো দেখো গাড়িতে উঠে বসে গেছি কোনো রকমে, আর উঠে বসে আলোচনা করছি কাকে কেমন লাগছে। আমি তো কিছুই পরিনি, আর এই যে মুখে মানে ফোনের মধ্যে আর কি মুখটাকে দেখছি যে কেমন কি লাগছে না লাগছে, আর সেটা নিয়ে সবাই কথাবার্তা বলছি, এটাই হচ্ছে আর কি ব্যাপার। তো বন্ধুরা ভেবেছিলাম যে চুড়িটাকে দেখাবো আর চেনটাকেও দেখাবো, কিন্তু হলো না। বাবা তাড়া দিচ্ছে, দোকান থেকে এসেই তাড়াহুড়া করছে। আর তারপরে তাড়াহুড়ো করে স্নানটা করে নিয়ে আবার রেডি হয়ে গেছি। দেখতেই পাচ্ছ যে আমার কি অবস্থা, কোনো রকমে শুধু শাড়িটাকে পরেছি, না পরেছি কানের, না পরেছি গলার, কিছুই পরিনি। আর মাকে সুন্দর করে রেডি রেডি করে দিয়েছি। আমার মাকে কেমন লাগছে তোমরা কিন্তু সবাই কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না। তো যাই হোক, হ্যাঁ এই যে দেখো অরিত্র, আমি, মা আর বাবা যাচ্ছি। আর ভাই আগের দিনকে চলে গেছে, জ্যৈষ্ঠ মাসের আগ লাস্টের দিন। আজকে ঠিক আষাঢ় মাসের এক তারিখ, কী বার আমার ঠিক খেয়াল নেই। ও হ্যাঁ, রবিবার মনে পড়েছে, রবিবার। তো যাই হোক, রবিবার সকালবেলা যাওয়ার কথা ছিল, কিন্তু না, দোকান রয়েছে যেহেতু, দোকানে কাস্টমার কাট হয়ে যাবে যদি দুদিন পরপর দোকান বন্ধ হয়। যেহেতু কিছুদিন আগে এক মাস পুরো পাক্কা এক মাস দোকান বন্ধ গেছে, তো এতগুলো দিন যদি একটা দোকান বন্ধ যায় তারপরে কি অবস্থা হয় তোমরা সবাই জানো। তো যাই হোক, দেখো এখন বেরিয়ে পড়েছি, আর পিছনে রয়েছে ট্রলি, ট্রলিতে রয়েছে জামা কাপড়, ওখানে গিয়ে পরবো, রাত্রেবেলা পরবো, তো সেই জন্য জামা কাপড় নিয়ে নিয়েছি। আর আজকে জানো তো বন্ধুরা, মানে খুব তাড়াতাড়ি চলে গেছি, পুরো দেড় ঘন্টা কি এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মধ্যে একদম কলকাতা পৌঁছে গেছি মাসি বাড়িতে। মানে এতটা তাড়াতাড়ি গেছি। আর আগের অন্নপ্রাশনে যখন গেছিলাম, আমার ছোটো মাসির মেয়ের, মানে ছোটো মাসির ছোটো মেয়ের ছেলের, তোমরা দেখতে পাবে, অদ্রিতকে দেখাবো। তো ওর অন্নপ্রাশনে যখন গেছিলাম, ওদের বাড়ি আমাদের বাড়িতে মানে আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি কাছে, অতটা দূর না। তো তারপরেও সেখানে এই জায়গা থেকে এইটুকুনি জায়গা লেগে গেছে পাঁচ ছ ঘন্টা। কারণ কি, রানাঘাটের যে ব্রিজটা ছিল সেই ব্রিজটা তো কাজ হচ্ছিল, তো সেই কারণের জন্য। এখন পুরো রাস্তা ফাঁকা, পুরো রাস্তাটাই ফাঁকা, আর খুব ভালো রাস্তা, তো সেই কারণের জন্য তাড়াতাড়ি চলে গেলাম। তো যাই হোক, এখন যাচ্ছি আর খুব ভালোই লাগছে। আর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, তো দেখতেই পাবে। আর আমি ভিডিও করতে একটু লজ্জাও পাচ্ছিলাম। আমার দাদা বলছিল যে ভিডিও করছিস না বোন? আমি বলছি হ্যাঁ করবো তো, তোকে নিয়ে করবো, আয়। তারপর দাদাকে নিয়ে করেছিলাম একটুখানি, যখন মাসির বাড়ি ঢুকছি, মানে সেটা হচ্ছে আমার বড় মাসির বড় ছেলে, বড় ছেলে বলতে কি আমার বড় মাসির তো একটাই ছেলে না। তো যাই হোক, আমাদের ভাই বোনদের মধ্যে ও বড় আর কি, মাসিদের মধ্যে, মাসির দাদাদের মানে মাসির ছেলেদের মধ্যে ওই বড়। আর এটাই আর কি। তো যাই হোক, এখন যেতে লাগি আর তোমরা দেখতে লাগো, তারপরে একদম মাসির বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
একবারে শুধু খাওয়ার হোটেলে চলে ওই লজে চলে যেতে হবে, খাইয়া দেয় তারপর মাসির বাড়ি এসে ঘুমাইতে হবে।
হ্যাঁ, জামা কাপড় আমাদের ছোটটা।
হ্যাঁ, ওই তাই তো বলছি, ওনার আলিমের সাথে বিশাল মিল।
আরে সবার সাথে মিল।
আলিম আলিম যেখানে যাবে আলিম ওনার নিয়ে যাবে। আমি দুদিন তিন দিন নিয়ে গেলাম, এক হালখাতা নিয়ে গেলাম সেই এমসে।
এই যে
হ্যাঁ, ওই তোর শ্বশুর বাড়ি এমসে, ওর শালার দোকানে একদিন রড কিনতে গেল, আমার এই গাড়িতেই গিয়েছিল। আর একদিন হালখাতা হলো, সেদিনকে গেল। তারপরে লায়ন্স ক্লাবে চোখ দেখ দেখাতে গেল, আমার আমি গিয়েছি।
তো রাত্রেবেলা তো ঘুম হয়নি, তো সেই কারণের জন্য ভাবলাম কি গাড়ির মধ্যে একটু চোখটা বন্ধ করে হালকা করে একটু মাথাটা দিয়ে শুই, ঠিক আছে। আর গাড়ির মধ্যে তো কোনো গরম নেই, কিছু নেই, কারণ এসি এসি রয়েছে। তো এসি গাড়িতে যেহেতু যাচ্ছি খুব আরামেই যাচ্ছি। তো যাই হোক, এই কারণে জন্য একটু চোখটা বন্ধ করে এরকম করলাম। আর সেই টাইমে ছেলে একটু ভিডিও করে নিল, একটু বোরও লাগছিল, গান চলছিল না, বাবা রয়েছে, তো সেই কারণের জন্য আর বললাম না যে গানটা চালাও, নাহলে একটু গানটা চালালে একটু কোথাও গেলে একটু মানে অন্যরকম হয় না বলো, একটু মজা বেশি আসে। তো যাই হোক, সেটা তো আর করতে পারবো না। তো যাই হোক, একটু চোখটা বন্ধ করেই একটুখানি শুয়ে থাকি। তারপরে হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে তো আবার পৌঁছেই যাব।
তো বন্ধুরা এই যে দেখো যেতে যেতে রাস্তায় পড়লো একটা সুপারি গাছ, একটা না বেশ কয়েকটা ছিল। তো সুপারিগুলো একটু জুম করে তোলার চেষ্টা করলাম। এরকম সুপারি গাছ কখনোই দেখিনি, এরকম বড় বড় সুপারি। তো যাই হোক, তোমরা কে কে দেখেছো বলো। তো কলকাতার রাস্তায় তো এরকম সুন্দর করে গাছগুলো লাগানো রয়েছে, ভালো লাগলো।
সুপারি।
ভাবলাম কি তাহলে ভিডিওটা করে নিই, সুন্দর জিনিস। তো যাই হোক সেই কারণের জন্য ভিডিওটা করে নিলাম। এখানে হালকা একটু জ্যাম ছিল। তো এই যে দেখো এক এক করে সব গাড়িগুলো পাস হয়ে যাচ্ছে, আর আমাদের গাড়িটাও পাস হচ্ছে। তো ঠিক আছে।
তো দেখো এই যে চলে এসেছি, আর এই যে দাদা ভাই সব রয়েছে, হাই করে দে। এই যে সায়ন, এই যে মেশো।
ফটোশুট করছে, হয়ে যাক।
দেখি আমি একটু যাই দেখি। এই তো সুমি, সুমি ছাড়বো আর তুলবি।
এইদিকে
এদিকে চলে আসো মা, এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
তুমি এদিকে একটু আসো, ফটোশুট করছে, তুমি এদিকে আসো, এদিকে আসো, হয়ে যাক।
এই ক্যামেরা কই গেল? আমার কাছে। এই তোরা এই যে নীলকমলের
এই তো দেখা, এরকম করে একটা ফটো দাও, এই এরকম করে ফটো দাও।
তুলেছি।
কি হাসি, কি খুশি না? ভিডিও করছি, এই যে তাকাও, এই যে, এই যে কি খুশি, মুখ দিয়ে এগুলো কি বেরোচ্ছে তোমার? মুখ দিয়ে কি বেরোচ্ছে? কি বেরোচ্ছে তোমার মুখ দিয়ে? হ্যাঁ, মুখ দিয়ে কি বেরোচ্ছে? ওই দাদাকে ডাকো তো, দাদাকে ডাক দাও। এখন বাজে দুটো বাইশ, আর এই রুমটার মধ্যে দেখো অরিত্র আর সৃজন এরা দুজনে বসে রয়েছে, মোবাইল দেখছে, ঠিক আছে? তো এই যে এই রুমটা এরকম, পুরোটার ভালো করে দেখাচ্ছি না, তো যাই হোক চলো আবার ব্যাক ক্যামেরা করে অন্যদেরকেও দেখাই। এইটা হচ্ছে আমার বড় জামাইবাবু, আর এই যে হচ্ছে বড় দিদি।
স্টপ কর।
এ রেখে দিছে কার্ড দি।
এটা আমরা আমরা সব এটা কে আনছে? ওটা কোনটি? এটা এই ব্যাগটা কি দে? ক্লিক কর, ক্লিক কর, আংটির উপরে ক্লিক কর।
এই দেখো, এই যে আরেকবার ভালো করে দেখিয়ে দিলাম। আর এই যে মা, আর এই যে ছোট মাসি, এই যে হচ্ছে সাগরিকাদি, আর এই যে হচ্ছে পুন্টি, পুন্টি বোন, ঠিক আছে? তো এর ছেলের অন্নপ্রাশনে গেছিলাম, এই যে এই পুচকিটার। আর এই যে ওরা কি দিচ্ছে সেগুলো দেখাচ্ছে, চলো তোমাদেরকেও দেখিয়ে দিই, ওর সাথে সাথে আমিও একটু দেখাই।
দেখাও।
এই যে এইটা হচ্ছে পুন্টি দিল, ঠিক আছে? এটা হচ্ছে পুন্নি, পুন্টি ঋষিতাকে দিচ্ছে।
ও মা ওই দেখো ওই দেখো।
এই যে এই যে, আর এই যে আর একটা আংটি বের করা হয়ে গেছে, ঠিক আছে। এই আংটিটা ওর বোনের আংটি, মানে ঋষিতার, এটা হচ্ছে ওর দিদা। এই যে আমার ছোট মাসি দিচ্ছে,
লাগা। ওরে এদের ফোনের জ্বালায় আমি কোথায় যাই?
আর একজন লুকিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ হবে না বোন, এরকম করে দেখা।
শোনো এরকম করে দেখাও, এরকম করে দেখাও। আবার দেখি হাতটা দেখি।
বোন বোনেরা দেওয়ার আগে নিজে একটু ই করে নিচ্ছে না।
আরে ওই আংটি পরতে পারে ও? হ্যাঁ পরে কত হারাবে, তারপরে এরকম হাত ঝাড়ি মারবে পড়ে যাবে।
এই যে এই যে দাঁড়া, এ বোনটি ভালো করে দেখা,
ছোটদের আংটি এমনি পরা আর হয় না।
ভালো লাগছে পরে, ভালো লাগছে, ভালো লাগছে। আংটিগুলো আরেকটু দেখাও তো, তোমার চুড়িটা দেখাও তো।
তোমার চুড়ি কই? চুড়ি? ও মা ওই দেখো ওই দেখো, আরে ধরো, আরে ধুর, রাখো দুটো হাতে।
তাই এই যে আগুন, ওই ঘরে কত সুন্দর ঠান্ডার মধ্যে ছিলাম আমরা, এসির মধ্যে, ওই ঘরে এসির মধ্যে ছিলাম, নেল পালিশ পরে এলাম।
খাওয়া দাওয়ার ভিডিও ভিডিও করিস না তো।
খাওয়া দাওয়া এখন এখন কি দেশে নাকি খাইতে? আজ তিনটে একচল্লিশ, আর আমরা এখন এই যে এই রুমে বসে রয়েছি। আর একজনকে তো দেখানো যাবে না, নাইটি পরে রয়েছে। তো আর সবাই খেতে বসেছে, ঠিক আছে। আর অরিত্রকে খেতে বলা হলো, অরিত্র এখনো বসলো না খেতে। অরিত্র আমি দুজনাই বসবো, আর সবাই খাচ্ছে। আর মাও সাইডে নেল পালিশ পরছে, আর একজন তো অদ্রিতকে খাওয়াচ্ছে। তো চলো আমরাও খাওয়া দাওয়া করে নিই। আর পুচকুটাকে একবার দেখাই চলো। পুচকুটা আজকে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা।
না দেখাইতে হবে না, পরে দেখাবি।
তোর দেখাচ্ছি নাকি? তাই তোর মুখ দেখাচ্ছি নাকি আমি?
আরে পরে দেখাবি।
হ্যাঁ কিচ্ছু হবে না, তোর মুখ দেখাচ্ছি না।
পরে কিন্তু বলবো না, কিন্তু আমি আসছি কিন্তু এখন। আমি একবার ঘর ঘুরবো।
না মানে দাদা
আমি পাচ্ছি না, আমি আর ওই তলা থেকে ধুলা বালু। এই সবসময় আমি যদি ওই বাড়িতে যেতাম বুড়ি বলতো মা চলো যাই, তো দেখো সামনে আছে মা চলো না, আমি এক পাক মারবো না, দূরে দূরে যাতে যেতে পারি না, চলো এই পাশে একটু সময় কাটাই।
আজকে খুশির এই সোনালি দিন মনে রয়ে যাবে চিরদিন। আজকে খুশির এই সোনালি দিন মনে রয়ে যাবে চিরদিন। পায়ে পায়ে চলার মাঝে
ওরে শালা এত নাটক জানো তুমি, তাহলে এতদিন অভিনয় করছো, মানুষটা অ্যাক্সিডেন্ট করলে একবার তো ফোন করে বললি যে আসা তো দূরে।
দেখো এখন বাজে ছটা পনেরো, আর এখন আমি মোটামুটি রেডি হয়েছি, মানে শাড়িটা আর কি পরেছি। এই দেখো শাড়িটা, এই যে এই শাড়িটা পরেছি, আর এখন রেডি হওয়া বাকি রয়েছে। আর মাসি এদিকে জামা কাপড় সব তোলাতুলি করছে আর কি, ঠিক আছে। আর ওদিকে বৌদি রেডি হচ্ছে, মাম্পি ওরা সব বসে রয়েছে ওই ঘরে। তো বৌদি রেডি হওয়া হলে ওই ঘরে গিয়ে আমিও রেডি হব। আর এইদিকে এই দেখো, এই যে, আর সবাই চলে গেছে ঘুরতে, ঠিক আছে। অনেক লোক এসছে, মানে অনেকে এসছে, ঠিক আছে। তার মধ্যে এই কজন ঘরে বসে রয়েছে, ওই যে অরিত্র রয়েছে, রত্নদীপ রয়েছে, আর সবাই বাইরে চলে গেছে ঘুরতে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো দেখো এখন রেডি হয়ে গেছি। আর এই যে দিদি অরিত্র জামাটা পরে বসে রয়েছে। আর আস্তে আস্তে আমরা ঘরটা ঠান্ডা হবে। তো এসে হাওয়া খেতে এসেছি এখন।
তুই এদিকে সরা।
ছাড়, তোর দিকে কি ক্যামেরা করছি নাকি আমি? তাই রেডি হয়েও শান্তি নেই, এত গরম, এত পরিমাণে গরম। আর একটু রিলস বানাবো, নেটও পাচ্ছে না সেরকম ভাবে। তো বন্ধুরা কেমন লাগছে বলো, ঠিক আছে। আর ভাই বলেছিল জুঁই ফুল আনার জন্য, ঠিক আছে। জুঁই ফুল ছিল না, বেল ফুল ছিল, বেল ফুলই তো, ওই তো কি সুন্দর গন্ধ। ভাই বলছিল আনার জন্য, কিন্তু আমি বলছি না এখন আর লাগাবো না, তো শরীরে সেরকম একটা মানে ভালোও না, তারপরে আর ওইসব হ্যাঁ জুত নাই আর কি, বাংলা ভাষায় যা করে জুত নাই, জুত নাই শরীরে, তো সেই কারণের জন্য আর ফুল টুল আর দিতে ইচ্ছা করলো না।
শরীরে জুত নাই।
এই যে সেজেছি এটাই অনেক সেজেছি, ঠিক আছে, অনেক সেজে নিয়েছি। আর এই গার্ডারটা মানে ব্যাগের মধ্যে রাখবো, এখনও সময় হয়নি। অরিত্রকে বললাম এই ঘরে আসার জন্য জামা প্যান্ট পরতে, তো আসলো না। অরিত্র ওই পাশের ঘরে রয়েছে। অরিত্র তো আবার সবার সামনে জামা কাপড় ছাড়তে পারে না। বললাম যে তাড়াতাড়ি আয়, তোর মাসিকে বলছি ঘর থেকে বেরিয়ে একা একা ছাড়বি, তো আসলো না। মাম্পির হয়ে যাক, আবার ও আসবে।
এটা আমাদের টাকা নাকটা ঠিক আছে।
না না, ওর নাকটা উঁচা, আমার নাকটা বোসা।
ভালো না বাবা, কেমন কালো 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 লাগছে।
চল চল।
না, এটা দিতে হবে না, তুমি এটা দিয়ে সাজো। এই যে এটা, এটা, এটা।
না না, ওটা আমার আমার আমি বড় না।
ওই যে গাড়ি, বাবা কাছে দোকানটা ই লাগাইছে। ও বা কই আসতে কাও গাড়ি?
ওই যে গাড়ি, ওই যে।
না না, উনি ওনার সময় মতন আসবে, উনি ওনার সময় মতন উনি চলে আসবে। যাও তুমি যাও, যাও তো দিদা যাও।
আজকে খুশির এই সোনালি দিন মনে রয়ে যাবে চিরদিন। আজকে খুশির এই সোনালি দিন মনে রয়ে যাবে চিরদিন।
পায়ে পায়ে চলার মাঝে নেব সুখের স্বপ্নকে খুঁজে।
ওর মধ্যে এসি আছে পুরো।
গল্পে গানে প্রতিদিনই।
আজকে খুশির এই সোনালি দিন মনে রয়ে যাবে চিরদিন।
এদিকে আসো।
দেখো আকাশ ভরা এই রোদ্দুর, মেলে দিল যে স্বপ্নের সমুদ্র।
এসো গায়ে মেখে সূর্য সোনা, পাখা মেলে যাব যে বহুদূর, পাখা মেলে যাব যে বহুদূর।
পায়ে পায়ে চলার মাঝে নেব সুখের স্বপ্নকে খুঁজে। গল্পে গানে প্রতিদিনই।
আজকে খুশির এই সোনালি দিন মনে রয়ে যাবে।
তো দেখো এটা হচ্ছে ফুচকার কাউন্টার, আর এখানটায় যে তুতুন এইদিকে তাকা, এইদিকে তাকা তুই।
হ্যাঁ কি দেবো? এই তুই এখানে আয়, এদিকে আসো। ও মা, ও মা এদিকে আসো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
ভালো আছো দাদু? দিদা কই? দিদা আসেনি? বুকে মাথা দিয়ে নে, আরো বেশি ভালো হবে।
কাঁচের প্লেট, কাঁচের না, ওই যে ইয়ে হয় না, আরে বল না, যে প্লেটগুলো যে হয়, আরে এইসব প্লেটগুলো যে থার্মোকলের। আমার তো অসুবিধা হচ্ছে।
ভিডিও করে রাখছি দাদু।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেখবো তো বাড়ি গিয়ে,
একদম একদম।
বাড়ি গিয়ে দেখতে হবে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার সময় তো আর ভিডিওটা করতে পারিনি। আর যাই হোক, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ছিলাম। তখনই দাদুর সঙ্গে দেখা, আরও দিদার সঙ্গে দেখা, মামিদের সঙ্গে, মাসিদের সঙ্গে, অনেকের সঙ্গে দেখা হয়েছে। আরও মামি মাসিরা আসতে বাকি ছিল, তারাও আসছিল। আর আমরা তাড়াহুড়োর মধ্যে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি কোনো রকম ওই খেয়ে। আমাদের গাড়ি বেরোনোর কথা ছিল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে, সেখানে বেজে গেছে সাড়ে নটা মতন, সাড়ে নটা কি পৌনে দশটা মতন বেজে গেছে। তো তখন আমরা বেরিয়ে গেছি মাসির বাড়ি, মাসির বাড়ি থেকে তো না, আর কি ব্যাঙ্কোয়েট হল ভাড়া করেছিল, তো সেখান থেকেই আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর কলকাতা শহরটা রাতের অন্ধকারে কেমন লাগে দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না। আর এরপরে আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো ততক্ষণে টাটা, বাই বাই।